বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নবম শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছে। বুধবার সন্ধ্যায় ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম আরমান শেখ, বয়স 16। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর পুকুর কোনায়। সে গিরিয়া হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল। অসাবধানতাবশত বিদ্যুতের তারের সংস্পর্শে আসে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। পরে তাকে মুর্শিদাবাদ মেডিকেলে রেফার করা হয়। এদিন সন্ধ্যায় সেখানেই তার মৃত্যু হয়েছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
ঘটনাটা?
ঘটনাটা আমাদের গ্রামে, পুকুরকোনা গ্রামে জালসা ছিল। হ্যাঁ, তো জালসা পরে, জালসা শেষে মোটামুটি তখন ওই নাগাদ তোমার 3:30 4টার সময়।
আচ্ছা।
হ্যাঁ, ওই মানে গ্রামের হাতে একটা ই করা ছিল, ওই তোমার দরজা করা ছিল।
প্যান্ডেল। দরজা।
দরজার ভিতরে ওই লাইট ফাইট কারেন্টের আর হাবি ঝাবি সব দেওয়া ছিল। হ্যাঁ, দিয়ে ওদিক দিয়ে এসে ওই দড়িয়ে এসে মানে ওই পড়ে যায়।
আচ্ছা।
বাঁশে লেগে পড়ে যায়।
আচ্ছা।
পড়ে যেয়ে মানে উল্টে যায়, তখনই কারেন্টে হাত পড়ে যায়, দিয়ে তখন মানে আবার উঠে যায়। হ্যাঁ, তখন ভালোই ছিল, সুস্থ ছিল। সুস্থ থাকাকালীন বাড়ি এসছে, বাড়ি এসে শুয়েছে। শোয়ার পরে হঠাৎ এরকম মানে অজ্ঞান হয়ে গিয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তারপরে তড়িঘড়ি করে হসপিটাল নিয়ে গেল, জঙ্গিপুর হসপিটাল। জঙ্গিপুর হসপিটালে মানে সেরকম বুঝে বললো যে ইমার্জেন্সি তাকে বহরমপুর ট্রান্সফার করো। তারপরে ট্রান্সফার করার পরে ওখানে আইসি রুমে ভর্তি করা হয়েছিল। হ্যাঁ, ভর্তি করার পরে 15-20 মিনিট পরেই তখন ডেথ হয়ে যায়।
আচ্ছা দাদা, কি নাম ছিল?
তার নাম ছিল আরমান শেখ।
বয়স?
বয়স মিনিমাম ওই 15, 16 বছর।
আপনার নাম?
আমার নাম আশরাফুল শেখ।
আপনার কেউ হয় নাকি?
আমার ভাতিজা হয়।
নিজের ভাতিজা?
আমার, হ্যাঁ, আমার ভাতিজা।
আপনার বাড়ি?
আমার বাড়ি ওই পুকুরকোনা।